Bangladesh institute of capital মার্কেটের পক্ষ থেকে আমি সাগিরা সুলতানা প্রভাতী আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের পর্বের আলোচ্য বিষয় বিও অ্যাকাউন্ট কি এবং বিও অ্যাকাউন্ট খোলার নিয়ম। প্রথমেই জানব বিও অ্যাকাউন্ট কি। বিও অ্যাকাউন্ট মানে বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটি আপনার শেয়ারগুলি ধরে রাখে, যেমনটি ইমেইল অ্যাকাউন্ট আপনার সমস্ত ইমেইল ইনবক্সে ধারণ করে। ধরা যাক আপনার একটি জমি রয়েছে, যার মালিকানা দলিল আপনি সযত্নে আপনার সিন্দুকে সংরক্ষণ করছেন। তেমনটি আপনার শেয়ারের মালিকানা সার্টিফিকেট আপনার নিকট থাকলে আপনি তা সযত্নে আপনার সিন্দুকে সংরক্ষণ করতে পারেন। কিন্তু বর্তমানে শেয়ারের মালিকানা সার্টিফিকেটের পরিবর্তে শেয়ার ইলেকট্রনিক পদ্ধতিতে সংরক্ষণ করা হয়। সুতরাং আপনার ইলেকট্রনিক পদ্ধতিতে প্রাপ্ত শেয়ার আপনার বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট বা বিও অ্যাকাউন্টে সংরক্ষণ করতে হবে। এখন আমরা জানব কিভাবে বিও অ্যাকাউন্ট খুলতে হয়। বিও অ্যাকাউন্ট খোলার জন্য বিনিয়োগকারীরা সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড, সংক্ষেপে সিডিবিএল এর যে কোনো অংশগ্রহণকারীর সাথে একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। সিডিবিএলকে শেয়ারের ব্যাংক বলা যেতে পারে। সিডিবিএল অংশগ্রহণকারী বলতে সাধারণত ব্রোকারেজ হাউস বা ট্র্যাক হোল্ডারকে বোঝায়। সিডিবিএল অংশগ্রহণকারী বিনিয়োগকারীর জন্য সিডিবিএল এর সাথে অ্যাকাউন্ট খুলে থাকে। একজন বিনিয়োগকারী সিডিবিএল এর যে কোনো অংশগ্রহণকারীর সাথে দুইটি বিও অ্যাকাউন্ট খুলতে পারেন, একটি একক নামে এবং আরেকটি যৌথ নামে। বিও অ্যাকাউন্ট খোলার জন্য আবেদনকারীর বয়স 18 বছর হতে হবে এবং একটি নির্দিষ্ট ফর্মে বিনিয়োগকারী এবং অংশগ্রহণকারী উভয়ের অধিকার ও কর্তব্য নির্ধারণ করে একটি চুক্তি স্বাক্ষর করবে। বিও অ্যাকাউন্ট খোলার জন্য ব্রোকারেজ হাউস ভেদে 500 থেকে 2000 টাকা চার্জ দিতে হয়। এছাড়াও প্রতি বছর বার্ষিক বিও অ্যাকাউন্ট ফি প্রদান করতে হয়। এরপর আমরা জানব বিও অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে কি কি প্রয়োজনীয় কাগজপত্র দরকার হয়। একক অ্যাকাউন্টের ক্ষেত্রে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজের 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির 1 কপি ছবি এবং ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। অন্যদিকে যৌথ অ্যাকাউন্টের ক্ষেত্রে দ্বিতীয় আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও ছবি জমা দিতে হবে। বিও অ্যাকাউন্ট খোলার নিয়ম সম্পর্কে এই ছিল আমার আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে।